আমাদের পৃথিবী সৌর পরিবারের সন্তান, অর্থাৎ সূর্যকে কেন্দ্র করে আমাদের সৌরজগতের সকল গ্রহ পরিচালিত হয়। এমন ছোট বড় অসংখ্য সৌরজগৎ মিলে তৈরি হয় এক একটি ছায়াপথ বা গ্যালাক্সি। আমাদের গ্যালাক্সির নাম মিল্কি ওয়ে, বাংলায় আমরা যাকে বলি আকাশগঙ্গা। আমরা যেমন নিজেদের পরিচয় সম্পর্কে জানতে উৎসুক, আমাদের পরিবার, আমাদের শহর, আমাদের দেশ, আমাদের পৃথিবী, আমাদের সৌরজগৎ, তেমনি আমাদের ছায়াপথ নিয়েও বিজ্ঞানীদের কৌতূহলের অন্ত নেই। যে কোনো জিনিস সম্পর্কে জানা বোঝা, বিচার বিশ্লেষণের ক্ষেত্রে প্রথম কাজ হচ্ছে সে বিষয়ে তথ্য সংগ্রহ করা। মহাকাশ অথবা ছায়াপথের তথ্য সংগ্রহ করার উপায় হচ্ছে টেলিস্কোপ। 2013 সালের 19শে ডিসেম্বর ইউরোপিয়ান স্পেস এজেন্সি পৃথিবীর কক্ষপথের বাইরে গায়া নামক একটি টেলিস্কোপ উৎক্ষেপণ করে। এবছরের মার্চ মাসে এর কার্যকাল সমাপ্ত হলে গায়া টেলিস্কোপের সিস্টেম বন্ধ করে দেয়া হয়। অর্থাৎ প্রায় এক যুগ ধরে Gaia telescope Milky Way galaxy সম্বন্ধে তথ্য সংগ্রহ করেছে। গায়া টেলিস্কোপ মহাকাশে উৎক্ষেপণের প্রধান উদ্দেশ্য ছিল মিল্কি ওয়ে গ্যালাক্সির তারাদের বেগ নিখুঁতভাবে পরিমাপ করা। আকাশে থাকা তারাদের গতিবেগ পরিমাপের উপায় হচ্ছে আলোর বর্ণালী বিশ্লেষণ। কোনো বস্তু থেকে আসা আলোর তরঙ্গ দৈর্ঘ্য দিয়ে সেই আলোর পরিচয় পাওয়া যায়। তরঙ্গ দৈর্ঘ্য অনুসারে আলোকে ভাগ করার এই পদ্ধতিকে বলা হয় বর্ণালী। কোনো বস্তু যখন আমাদের দিকে এগিয়ে আসে তখন সেটার তরঙ্গ দৈর্ঘ্য থাকে ছোট, যখন বস্তুটি আমাদের থেকে দূরে সরে যায় তখন তরঙ্গ দৈর্ঘ্য থাকে বড়। তরঙ্গ দৈর্ঘ্য ছোট বড় হওয়ার কারণে আলোর চেহারা বা রং পাল্টে যায়। মোটা দাগে এই ব্যাপারটিকে আমরা বলতে পারি ডপলার ইফেক্ট। এই ডপলার ইফেক্টের মাধ্যমে কোনো একটি তারা কত গতিবেগে চলছে সেটা বের করে ফেলা সম্ভব। কিন্তু আমরা যতটা সরলভাবে বললাম, তারাদের গতিপথ তো অতটা সরল নয়। ফলে বর্ণালী বিশ্লেষণের ক্ষেত্রে জটিল হিসাব নিকাশ প্রয়োজন হয়। গায়া টেলিস্কোপের আগে হিপারকোস নামক একটি টেলিস্কোপ মহাকাশে উৎক্ষেপণ করা হয়েছিল। হিপারকোস প্রায় 2 মিলিয়ন তারার গতি মাপতে সক্ষম হয়। তবে এসব তারাদের অবস্থান ছিল সূর্যের আশেপাশেই। গায়া টেলিস্কোপ আরও আধুনিক প্রযুক্তি সম্পন্ন এবং এর সক্ষমতা হিপারকোসের তুলনায় অনেক গুণ বেশি। তারাদের অবস্থান পরিবর্তনের সঙ্গে তাল মেলাতে গায়া টেলিস্কোপ অবিরত ঘুরে ঘুরে মহাকাশে ছবি তুলতে থাকে। আমাদের ছায়াপথের তারাদের গতি তো বটেই, দূরবর্তী ছায়াপথের কোয়াসারদের অবস্থান বা গতি গায়া টেলিস্কোপ নিখুঁতভাবে পরিমাপ করতে পেরেছে। গায়া টেলিস্কোপ সফলভাবে পুরো মিল্কি ওয়ে, এমনকি মিল্কি ওয়ের আশেপাশের গ্যালাক্সি মিলে 2 বিলিয়ন বা 200 কোটির বেশি তারার গতি নিখুঁতভাবে পরিমাপ করেছে। এর ফলে মিল্কি ওয়ে সম্বন্ধে আমাদের পূর্বতন কিছু ধারণা যেমন সঠিক প্রমাণিত হয়েছে, তেমনি মিল্কি ওয়ে গ্যালাক্সির মানচিত্র তৈরি করা সম্ভব হয়েছে। মিল্কি ওয়ে সম্বন্ধে আমাদের ধারণা ছিল যে মিল্কি ওয়ে আকারে চাকতির মতো, চাকতির ভেতরে তারাগুলো সর্পিল বা স্পাইরাল বাহুর মতো করে সজ্জিত এবং চাকতিতে সামান্য বক্রতা বিদ্যমান। গায়া টেলিস্কোপ এসব ধারণাকে প্রতিষ্ঠিত করেছে। গায়া টেলিস্কোপের পূর্বে মিল্কিওয়ে গ্যালাক্সির ভর নিখুঁতভাবে মাপা সম্ভব হয়নি, কারণ গ্যালাক্সির মোট ভর মাপতে হলে ওই গ্যালাক্সির সীমানায় বা প্রান্তে অবস্থিত তারাদের গতি নিখুঁতভাবে মাপা দরকার। অন্য টেলিস্কোপ দ্বারা এই কাজটি করা সম্ভব ছিল না। গায়া টেলিস্কোপের পর্যবেক্ষণ হতে বিজ্ঞানীরা হিসেব করে জানাচ্ছেন যে মিল্কিওয়ে গ্যালাক্সির ভর যতটা বলে অনুমান করা হয়েছিল আদতে তার চেয়ে অনেক অনেক কম। গায়া টেলিস্কোপ আরও জানাচ্ছে যে 9 থেকে 10 বিলিয়ন বছর পূর্বে মিল্কিওয়ে গ্যালাক্সির সাথে অন্য একটি ছোট গ্যালাক্সির একটি সংঘর্ষ হয়েছিল, যার ফলে ওই ছোট গ্যালাক্সিটি মিল্কিওয়ের সাথে মিশে গিয়েছে। এ কারণে ওই গ্যালাক্সির অবশিষ্ট 30,000-এর মতো তারার গতি মিল্কিওয়েতে অবস্থিত অন্যান্য তারার গতি থেকে সামান্য আলাদা। গায়া টেলিস্কোপ হতে প্রাপ্ত তথ্য অনুযায়ী 13,000-এরও বেশি গবেষণাপত্র লেখা হয়েছে। মোদ্দা কথা, গায়ার মাধ্যমে মিল্কিওয়ে গ্যালাক্সির তারাদের গতিবেগ, গ্যালাক্সির ভর, আকার আকৃতি, গ্যালাক্সির মানচিত্র সহ আরও বহু কিছু আমরা জানতে পেরেছি। আমাদের বাসস্থান যে ছায়াপথে, গত এক যুগে সেটার অনেক রহস্য উন্মোচন করেছে এই গায়া টেলিস্কোপ। গায়া হতে প্রাপ্ত সমস্ত তথ্য বিশ্লেষণ করলে নিশ্চয়ই আরও বহু তথ্য জানা যাবে, বহু রহস্য তাতে সমাধান করা যাবে, কিংবা কে জানে নতুন নতুন রহস্যও হয়তো জন্ম নেবে।